তার জাগা মাইরা, বইনের জাগা মাইরা, এ পাকা মুসল্লি কপালে কর বালাই দিছে সেজদা করতে করতে। এইটি তো বাটপার। এর লেগে আল্লাহ মাথা নতকে সেজদাই বলে নাই। শয়তান রেখে দিলে তুই কারে সেজদা করবি? তুই তো নিজেই আল্লাহর নূরে ডুবা রইছস। আর সেজদা কি? মাথা নত করা। তাহলে এই যে আল্লাহ যে এনে গুলো আসমান জমিনে যা কিছু আছে সবই তো আমার সেজদায় রত। তো কার মাথা নিচে আছে? সূর্যের মাথা নিচে আছে, চন্দ্রের মাথা নিচে আছে, ক আসমানের মাথা নিচে আছে, জমিনের মাথা আছে, গাছপালা তরুলতার মাথা নিচে আছে, কিন্তু আল্লাহ তো কিছু এরা সেজদায় রত। এই সেজদা মানে আল্লাহর হুকুমে চলে। সূর্য একদিনও আল্লাহর নিয়ম ভঙ্গ করে না, আল্লাহর হুকুম অমান্য করে না। চন্দ্র, তারা, গ্রহ, এই গাছপালা, তরুলতা কোনো কিছু আল্লাহর নিয়মের বাহিরে চলে না। আল্লাহর হুকুম সম্পূর্ণরূপে মানার নাম হইল সেজদা। মাথা নত করার নাম সেজদা না, তাইলে কলঙ্ক হয়ে যাব। কারণ মির্জা ভর মাথা নত করছিল সেজদা, এজিদও সেজদা করছে, আবু সুফিয়ানও করছে সেজদা, বুঝছস? তাই বিলা এগিলা সেজদা না। মুনাফিকেরা সেজদা করে নাই, এজিদ নামাজ পড়ে নাই, চরমোনাইয়ের পিসাব দিয়ে কয়ে এজিদ একশো রাকাত নামাজ পড়ছে, তাই কি সেজদা করছে? করে নাই তো। আবু সুফিয়ান করে নাই সেজদা? করছে তো। আচ্ছা উটি বাদ দেই, এই যে জঙ্গিরা নামাজ পড়ে না? পড়ে তো। তাই কি সেজদা করে না, মাথা নত করে না? করে তো, মাথা নত সেজদা। আচ্ছা উটি বাদ দে, তোর বাইতায় মসজিদে তো এলাকা সুদখুরে ঢুকে নামাজ পড়ে না, যে সুদখুরে সেজদা কেমনে করলো? সুদ খাওয়া হারাম, তুই দি যা ডুবুর ডাবুর সেজদা করতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ আমগ এলাকা সুদখুররা সবাই পড়ে মসজিদে জামাতের সহিত। কা আপনি মসজিদে আয়েন না? আমি কই সুদখুরের গন্ধ দেয় মসজিদে ঢুকাবাই না, কারণ সুদখুর মসজিদে ঢুকলে মসজিদ নাপাক হয়ে যায়, জানোস? জাহান নামে সুদখুর যখন ঢুকবো, জাহান নামের কিরাও ঘৃণা করে সইরা যাইব। জাহান নামে কিরা থাকবার চায় না, তে মসজিদ আবার পাক থাকবো কেমনে? কিরে কুত্তা মসজিদে ঢুকলে পরে তো না পাক, ওই একবার দিলেই ফাঁক হয়ে যাব গা, পরিষ্কার হয়ে যাবো। কিন্তু সুদখুর মসজিদে ঢুকলে সারাদিন দিলেও পবিত্র হইব না। সুদখুর ঢুকছে, হ্যাঁ অনেক সুদখুর হয়ে গেছে সভাপতি, এটি কইলেই খারাপ। সবচেয়ে বড় ই হইল সুদখোর, সবচেয়ে বড়, কারণ সুদখুরই তো সভাপতি, আত্মসাৎকারী। আল্লাহ কইছে এক বিদ্যা জমিন মাইরা দিবে, সাত তবক জমিন গলায় ঝুলাই দেবো, মহানবীর হাদিস। অতিমের হক মাইরো না, অন্যের সম্পদ মাইরো না, আত্মসাৎ করো না, জুলুম করো না, জুলুমকারীর শাস্তি ভয়ানক। আর হনে হ্যাঁ বিধবা মানুষের জায়গা দখল করে, এতিমের জায়গা দখল করে, এলাকার অনাথ দুস্থকে জায়গা দখল করে, বাইশটার জায়গা মাইরা, বইনের জায়গা মাইরা, এ পাকা মুসল্লি কপালে কর বালাই দিছে সেজদা করতে করতে। এইটি তো বাটপার। এর লেগে আল্লাহ মাথা নতকে সেজদাই বলে নাই, আল্লাহ মাথা নত কে সেজদাই বলে নাই।